চাকরি প্রত্যাশী সকলকে জানাই আজকের এই টিউটোরিয়ালে অভিনন্দন। আপনারা যারা নিয়মিত আমাদের কাছে চাকরি সংক্রান্ত সকল তথ্যগুলো জানেন এবং আপনাদেরকে আমরা প্রতিনিয়ত চাকরি সংক্রান্ত বিষয়গুলো অবহিত করে থাকি এবং নিয়মগুলো দেখিয়ে থাকি, তো তার এই ধারাবাহিকতায় আমরা দেখেছি গত কিছুদিন ধরে বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলন নিয়ে যেই কার্যক্রমগুলো চলছে, সেই কার্যক্রমের ধারাবাহিকতায় আমরা আমাদের ভাই বোন আত্মীয় স্বজন অনেককেই পৃথিবীর মায়া ত্যাগ করতে দেখেছি এবং তারা পৃথিবী ছেড়ে চলে গিয়েছেন। কেন গিয়েছেন, কিভাবে গিয়েছেন সব কিছু আপনারা জানেন। এবং যারা হাসপাতালের বেডে বর্তমানে অসুস্থ হয়ে এবং বর্তমানে তাদের জীবন শঙ্কায় রয়েছে অনেকের, যারা হাসপাতালে রয়েছেন তাদের জীবনে সর্বোচ্চ সুস্থতা কামনা করছি। যারা পৃথিবীর মায়া ত্যাগ করেছেন তাদের সর্বোচ্চ জান্নাত কামনা করে আমি আজকের প্রজ্ঞাপন এখানে পড়ছি। তো আপনারা যারা প্রজ্ঞাপনটি জানতে চেয়েছেন তাদের জন্য এটি শুধু জানার জন্য, এটি অন্য খাতে কেউ প্রবাহিত করবেন না। জাস্ট অনেকে জানতে চেয়েছে যে কোন খাতে কত পার্সেন্ট দেওয়া হয়েছে। তো প্রজ্ঞাপনটি আমরা সম্পূর্ণ পড়ে দেখাচ্ছি। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, স্বশাসিত ও সংবিধিবদ্ধ কর্তৃপক্ষের এবং বিভিন্ন কর্পোরেশনের চাকরিতে অবলিক কর্মে সরাসরি নিয়োগের ক্ষেত্রে সরকারের বিদ্যমান কোটা পদ্ধতি সংশোধন করা হয়েছে। সরকার এ মর্মে আদেশ জারি করিতেছে যে সমতার নীতি ও জনগ্রসর জনগোষ্ঠীর প্রজাতন্ত্রের কর্মে প্রতিনিধিত্ব লাভ নিশ্চিতকরণের লক্ষ্যে সরকারের বিভিন্ন প্রতিষ্ঠানে অর্থাৎ সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত অবলিক আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, স্বশাসিত ও সংবিধিবদ্ধ কর্তৃপক্ষের এবং বিভিন্ন কর্পোরেশনের চাকরিতে কর্মের সরাসরি নিয়োগের ক্ষেত্রে সকল গ্রেডে নিম্নরূপে নিম্নরূপভাবে কোটা নির্ধারণ করা হইল। এখানে আমরা দেখতে পাচ্ছি যে ক নাম্বারে রয়েছে মেধাভিত্তিক হচ্ছে তিরানব্বই পার্সেন্ট, খ মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তানদের জন্য রয়েছে পাঁচ পার্সেন্ট এবং গ ক্ষুদ্র নিগোষ্ঠী এক পার্সেন্ট এবং গহ নাম্বারে রয়েছে শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের জন্য রয়েছে এক পার্সেন্ট। নির্ধারিত কোটায় যোগ্য প্রার্থী পাওয়া না গেলে সংশ্লিষ্ট কোটার শূন্যপদসমূহ সাধারণ মেধা তালিকা হতে পূরণ করা হবে। তিন নম্বরে আমরা দেখতে পাচ্ছি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের জনপ্রশাসন মন্ত্রণালয়ের বিধি এক শাখা এর বিগত চার অক্টোবর দুই হাজার আঠারো তারিখের পরিপত্র নং এই সহ পূর্বে জারিকৃত ও এ সংক্রান্ত সকল পরিপত্র, প্রজ্ঞাপন, আদেশ, নির্দেশ, অনুশাসন রহিত করা হইল। আদেশ অবিলম্বে কার্যকর করা হবে। তো আপনারা যারা জানতে চেয়েছেন কোন কোটায় কত পার্সেন্ট, আমরা সেই বিষয়টি আপনাকে অবগত করলাম। যারা পৃথিবীর মায়া ত্যাগ করেছেন, আবারও তাদের সর্বোচ্চ জান্নাত কামনা করছি। আর যারা হাসপাতালে বেডে এখনও কাতরাচ্ছেন, আপনাদের সর্বোচ্চ সুস্থতা কামনা করছি। তবে বাংলাদেশ হাঁটছে কোন পথে, আমরা যাব কোন দিকে, সেই বিষয়টা আপনাদেরকে প্রশ্নের সম্মুখীন করে আমরা রাখছি। আপনারা যারা এই মুহূর্তে যেখানেই রয়েছেন, আমার সন্তান, আমার ভাই, আমার আত্মীয় স্বজন কে কোথায় কিভাবে রয়েছে তার খোঁজ খবর নেওয়া আপনার একান্ত নৈতিক দায়িত্ব। অতএব আপনারা যারা আমাদের সঙ্গে সবসময় যুক্ত রয়েছেন, আমরা বলবো অবশ্যই আপনারা আমাদের চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজ ফলো সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করবেন। ভালোবাসা রেখে পর্যন্ত শেষ করছি। আসসালামু আলাইকুম।